চারিদিকে বাজছে যুদ্ধের দামামা, অথচ আকাশে নেই কোনো ড্রোন, মাটিতে পড়েনি কোনো গোলা, হয়নি কোনো বিস্ফোরণও। তবুও একসঙ্গে নিভে গেল পুরো শহর। আলো, শব্দ, গতি সব থেমে গেল যেন এক অদৃশ্য আঙুলের স্পর্শে। না, এটা কোনো সায়েন্স ফিকশন নয়, এটা বাস্তবের সেই ভয়ঙ্কর পরিকল্পনা যার নাম ব্ল্যাকআউট বম্ব। চীন আনছে এমনই এক অস্ত্র যা যুদ্ধ না করেই পুরো শহরকে করে দেবে অচল। না রক্ত, না ধ্বংসস্তূপ, শুধু নিঃশব্দে ঢুকে পড়বে ঘোর অন্ধকার, যেন আলো নিভিয়ে দিয়েই শুরু হবে আধিপত্যের নতুন খেলা। চীনের সরকারি সংবাদ মাধ্যম সিসিটিভি সম্প্রতি ব্ল্যাকআউট বম্ব নিয়ে প্রকাশ করেছে একটি অ্যানিমেটেড ভিডিও, যেটি সামনে আসতেই আলোড়ন উঠেছে গোটা দুনিয়ায়। কারণ এটা কোনো সাধারণ বোম নয়, এটাকে বলা হয় গ্রাফাইট বম্ব। আর এর ক্ষমতা বিস্ফোরণে নয়, অচেনা এক নিঃশব্দ আক্রমণে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এই বোমার মূল লক্ষ্য শহরের বিদ্যুৎ ব্যবস্থা। শব্দ ছাড়াই এটি হাই ভোল্টেজ তার, ট্রান্সফরমার ও বিদ্যুৎ কেন্দ্রগুলোর মধ্যে শর্ট সার্কিট ঘটিয়ে পুরো শহরকে অচল করে দিতে পারে বলেই দাবি করেছে চীন। বাতাসে ছড়িয়ে পড়ে অতি সূক্ষ্ম কার্বন ফিলামেন্ট, যা বাধা দেয় বিদ্যুৎ প্রবাহে। মুহূর্তেই যে কোনো শহর ঢেকে যাবে অন্ধকারে। সমর বিশেষজ্ঞরা বলছেন, এই বোমা যুদ্ধক্ষেত্রে আনতে চলেছে নতুন এক মোড়, যেখানে প্রতিপক্ষের ঘাঁটি ধ্বংস না করেই তাকে অচল করে ফেলা সম্ভব। যুদ্ধ নয়, অন্ধকার দিয়ে হবে জয়। প্রতিটি ব্ল্যাকআউট বম্ব 1,07,500 বর্গফুট এলাকার বিদ্যুৎ ব্যবস্থা ধ্বংস করতে পারে। ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য এই বোমা ক্ষেপণাস্ত্রের মতো কাজ করে। 290 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এর ওজন প্রায় 490 কেজি, যার ভিতরে থাকা অসংখ্য ছোট ছোট সিলিন্ডার প্রতিটা একটি নির্দিষ্ট লক্ষ্যে গিয়ে ছড়িয়ে দেয় কার্বন। বিশ্লেষকদের ধারণা, চীন এই অস্ত্র সামনে এনে আসলে এক অদৃশ্য বার্তা দিতে চাইছে। বিশ্ব রাজনীতিতে তারা আবারও খেলতে এসেছে, তবে এবার তা হবে শব্দহীন এক খেলা। Howlader Shamim, RTV.